তুই এখনো ঘুম থেকে উঠিস নাই?
মা, আমার তো ক্লাস চলছে জুমে।
জুম ক্লাসে এখন আবার গান হয় নাকি?
মা আমার মা আমার অনলাইনে গানের ক্লাস চলছে।
বাড়ির WiFi এখন থেকে আমার হাতে।
মা, এইটা তো যুদ্ধ ঘোষণা করতেছো তুমি।
WiFi বন্ধ কেন? অফিসে মিটিং আছে আমার।
তোমার ছেলে ভিডিও দেখে, আমি শিক্ষা দিয়েছি।
WiFi দিয়ে সব কিছু চলে, ওটা তোমার কামান বা অস্ত্র না।
ঠিক তাই, তাই দিয়ে যুদ্ধ করব।
মায়ের WiFi না থাকলেও অসুবিধা নেই, আমার তো মোবাইলে ডাটা আছে।
তোর মোবাইলের ব্যালেন্স কে দিল?
বাবা আমার জন্য স্যাক্রিফাইস করছে।
এই ছেলে বাপ জোট এখন আমাকে ভাঙতে হবে। আজ থেকে আমি তোমার ফোনও ম্যানেজ করব।
আমার বস এখন আর আমার না।
শোন, আমার বাড়িতে ডিজিটাল ম্যাটেরিয়াল ল চলছে।
তোমার মা কি হ্যাকিং শিখছে?
আমি এখন WiFi ছাড়াও ডাটাও কন্ট্রোল করতে পারবো।
মা, তুমি তো এখন টিস উইটস।
saba সাহেব, আপনি কি জুম মিটিংয়ে আসেননি? আপনাকে তো দেখা যাচ্ছে না। জরুরি মিটিং হচ্ছে, দ্রুত আপনি জয়েন করুন।
বস, আমার WiFi আমার হাতে নেই।
WiFi পাবে যদি সবাই কাজ করে তাহলে।
মা, আমি ঝাড়ু দিব।
মোছানা মোবাইল দেখা,
দুটোই তো মাল্টিটাস্কিং।
এইটা কি WiFi র বিনিময়ে কাজ করা?
সবার কাজ দেখে আমি খুশি হলাম।
মা, আপনি তো সেরা মা।
এখন WiFi সবাইকে এক করেছে।
পড়ো নাই, WiFi আবার বন্ধ।
মা, এই সিরিজের সিজন টু কবে আসবে?
WiFi অফ না, এবার শুধু মোবাইল অফ।